Hello friends, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আর welcome back to my another new video. আজকের দিনটা ছিল 9th of August, Saturday, আর আজ ছিল RakshaBandhan. তো তারই জন্য আমি সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম মামির ঘরে, ভাইকে রাখি পরাবো বলে। তো এখানে আমি বসে আছি, ততক্ষণ প্রেম রেডি হচ্ছে। তো চলো তোমাদের সকলকে আমি আরেকটা নতুন মেম্বারের সাথে আলাপ করিয়ে দিই। ইনি যে বসে আছেন এনার নাম হচ্ছে মিস্টার পাট্টু। প্রেম কই? প্রেম প্রেম কোথায় বলতেই ছুটে প্রেমের কাছে দৌড়ে চলে গেল। তো ততক্ষণ এখানে মাম্মি আমি যে মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে দিচ্ছে। তো এখানে মাম্মি প্লেটেতে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে সব কিছু, আর প্রেমও প্রায় রেডি হয়ে গেছে।
Come here, come here. ওঠো।
এই আবার কি?
ঠিক আছে বাট্টু? ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাট্টু, ওকে। এক একটু করে দিবি নাকি ভাই?
না না, ও ভয়ে
আমি একটুই খাবো, এইটা এটা না, আর একটুখানি খাবো।
এটা আর ইয়ে খাবি নিপট
হুম,
নিঙ্গে গেছে এটা।
যারা একটু আস্তে আস্তে কর। হুম, খাবি?
ওটাকে মাঝে মাঝে এক দুবার টিপে দাও।
না, কিছু করতে হবে না, তারপর ফের ইয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
দেখে একটু করবি মাথায়, ভয় খেতে যাবে না।
একটু
ওকে, ঠিক আছে।
এমনি এটা দিচ্ছি,
Thank you. Patu gift.
দেখ আমাদের একটা এবার বন্ধ করছি এটা ছবি কর।
ডিগ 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 ডিগ।
ও কি স্যাড হয়ে যাচ্ছে নাকি আমি চলে যাচ্ছি বলে?
আমি এই দিনটা কিভাবে সেলিব্রেট করলাম সেটা তো তোমাদের সকলের কাছে আমি শেয়ার করলাম।
টাটা।
তো তোমরাও কিন্তু আমাকে জানিও যে তোমরা তোমাদের RakshaBandhan দিনটা কিভাবে নিজেদের ভাই বোনের সাথে সেলিব্রেট করেছো আর কি কি স্পেশাল করেছো, তো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানিও। মামিও বেরিয়ে গেল দোকান যাওয়ার জন্য, আমিও চলে আসলাম বাড়ি যাওয়ার পথে। তো আমাদের বাড়ির সামনে তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম না যে বরমহালক্ষ্মী পুজো হচ্ছে প্যান্ডেল করে, প্রায় 2-4 দিন ধরেই পুজোটা হচ্ছে। আর আজকে দেখছি যে এখানে প্রসাদ খাওয়ানো হবে, তারই জন্য খুব তোড়জোড় চলছে, রান্না বান্না হচ্ছে। তো বাড়ি আসার পর আমাদের পাশের বিল্ডিংয়েরই কয়েকটা বাচ্চা আমাদের ঘরে এসেছিলো ওই গণেশা কালেকশনের জন্য। তো আমার থেকে তো কালেক্ট করে নিয়েই গেছিলো, আবার নিচে দোকানে গিয়েও কালেক্ট করছিলো। তো সেটাই আমি কার্তিককে বলছিলাম ব্যালকনি থেকে যে আর দিও না, আমার থেকেও নিয়ে গেছে। তো সে তো বাচ্চারা আর ছাড়বে না, ধরেছে। তো আমাদের এরিয়াতে প্রত্যেক বছরই গলি গলিতে গণেশা পুজো হয়, মানে প্যান্ডেল করে ঠাকুর আনা হয়, অনুষ্ঠান হয়, নাচ গান হয়, খাওয়া দাওয়া হয়, তো এইসব আর কি। তো যখন ওই পুজোটা শুরু হবে তোমাদের সকলের সাথে আমি চেষ্টা করব ভিডিও ব্লগ একটু শেয়ার করার, আর এখানকার কেমন কি পুজো হয় সেগুলোও তোমাদেরকে শেয়ার করার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা জানোই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।